পাতি আছে, আপনি বৈধ পথে আইছেন, আপনি রোহিঙ্গা না, আপনি নৌকায় ভাসে আসেন নাই, ঠিক আছে। মালয়েশিয়াতে আপনি এয়ারপোর্ট দিয়ে আসছেন, আপনার এক ফিঙ্গার আছে। সো এই জায়গায় আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি অবৈধভাবে আসতেন তাহলে আপনার সমস্যা ছিল। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আজকে একটা মালয়েশিয়া পুলিশ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে মালয়েশিয়ার পুলিশ আসলে কোন সিচুয়েশন হয় এবং কোন ধরনের হয় এবং কোন কোন সিচুয়েশনগুলো আপনার পুলিশে ধরলে পরে আপনাকে মেনটেন করতে হবে। ফার্স্ট অফ অল, আমি যখন 2018 সালে আইছিলাম তখন আর কি আমাদের এক ফ্রেন্ড সার্কেলের এক দুইজন লোককে ধরছিল আর কি পুলিশে। এটা আপনার ধরার পরে ওদের কাগজপাতি ছিল না আর কি, দুইজনের একজনের কাগজপাতি ছিল না। না থাকার কারণে পুলিশ ওদেরকে ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে আপনার এই গাড়িতে করে ঘুরাই নিয়ে বেড়াচ্ছে তাবৎ জায়গা, একবার এই দিক নিচ্ছে, একবার ওই দিক নিচ্ছে, একবার ওই রোডে নিচ্ছে, একবার সেই রোডে নিচ্ছে, নিয়ে এরকম পুলিশে ঘোরাঘুরি করতেছে খালি। এখন ওদেরকে ভিসা চেক দেয়, ভিসা সব কিছু দেখা ওরকম গাড়িতে নিয়ে এরকম ঘুরে নিয়ে বেড়াচ্ছে, এনে নাই হনে নাই নিয়ে। এরপরে এক পুলিশ আর কি বলতেছে যে তোদের কাছে কোনো টাকা পয়সা আছে কিনা। এখন এই একজন বলছে, আমার ফ্রেন্ড সার্কেলে একজন বলছে যে ভাই আমার কাছে 20 রিঙ্গিত আছে, মানে 20 টাকা আছে নতুন অবস্থায়। এখন এই পুলিশ বলছে যে বাইরে কর। এখন তারপরে এই ফ্রেন্ড বলছে যে তারপরে আমি কিভাবে যাব, আমার টাকা পয়সা নাই, আমার কাছে 20 রিঙ্গিত আছে, আমি তার আমার জায়গায় যাবো কীভাবে, তোরা আমার এত দূরে নিয়ে আইসিস, ঘুরাই ঘুরাই নিয়ে আইসি এত দূরে। এরপরে এই ফ্রেন্ড আমার বলছে যে এই আমার তাহলে 20 টাকা দিলি পরে আমি ভাড়া যেতে পারবো না আমার রুমে। তা বলছে যে সমস্যা নাই, তোর গাড়িতে করে নামাই দিয়ে আসবে। তারপরে 20 রিঙ্গিত নিবে, ওই 20 টাকা নিবে ওর কাছ থেকে। এরপরে নিয়ে এনেছে 20 রিঙ্গিত ওর কাছ থেকে নিয়ে এনেছে, নিয়ে ওই পুলিশের গাড়িতে করে আবার সেই রুমের সামনে এনে নামাই দিয়ে গেছে। এইটা হলো মালয়েশিয়ান পুলিশ। আপনার নিবে 10-20 টাকা হোক 15 টাকা হোক, আপনার কাছ থেকে ওরা চাইয়ে নিবে, কিন্তু আপনি সাবধান, ভুলেও তাদেরকে ডিরেক্ট দিতে যাবেন না। আপনার ভিসা পাস দেখছে নাই, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই, তবে আপনি ডিরেক্ট দিতে যাবেন না। আপনি যদি ঘুষ দেন তাহলে সমস্যা হবে, তবে পুলিশ যদি চায় নাই তাহলে কোনো সমস্যা নাই, তাহলে পরে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, যাই চাই ওইটা আপনারা দিয়ে দেবেন। তবে যে সময় চাই তখন বলবেন যে আমার কাছে কম আছে। যদি বলে যে এই 50 টাকা দে, তখন বলবেন যে আমার কাছে 20 টাকা আছে। দেখবেন যে 20 টাকায় কেস ক্লিয়ার ডিরেক্ট জায়গায়। সো এটা আমার একটা অভিজ্ঞতা। এখন হলো ইমিগ্রেশন, এটা আপনার সাধারণ পুলিশ। এখন হলো ইমিগ্রেশন। ইমিগ্রেশন হলো ভাই, ইমিগ্রেশন অনেক টিম মিম নিয়ে থাকে ওরা, হ্যাঁ, দল বল নিয়ে থাকে। এই জায়গায় আপনার ধরলে ছাড়ার কোনো সুযোগ নাই। আপনি বৈধ হন অবৈধ হন, এটা ওরা প্রথমে আপনাকে ধরবে। যদি আপনি ওই এলাকায় পড়ে যান, ওই রেটে পড়ে যান, ওই অংশে পড়ে যান, তাহলে আপনাকে ধরে নিয়ে নেবে, ধরে ভ্যানে উঠাইবে ওরা।
ভ্যানে উঠানোর পরে ওখানে একটা স্টেশন আছে, ওই স্টেশনে যাওয়ার পরে ওরা আপনার কাগজপাতি চেক দিবে। কাগজপাতি চেক দেওয়ার পরে আপনারা ছেড়ে দিবে। যদি আপনার কাগজপাতি ভালো থাকে তাহলে ছেড়ে দেবে, আর না থাকলে পরে 7 দিন অথবা 14 দিন রাখবে। আপনার মালিক গেলে পরে 24 ঘন্টার পরে আপনার মালিক গেলে পরে আপনার 14 দিন থাকা লাগবে, কোর্টে ওঠা লাগবে। সো মানে এই 24 ঘন্টার মধ্যে আপনার মালিক গেলে পরে আপনার ছাড়াই নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। কিন্তু 24 ঘন্টার পরে গেলে পরে আপনারা 14 দিন পরে কোর্টে উঠাইবে, উকিলের মাধ্যমে ধরে তারপরে আপনার আসতে হবে। এইটা একটা প্যারা আর কি, মানে একটু খরচ আছে হালকা পাতলা।
অনেক খরচ হবে।
তাছাড়া এই যে আপনারা দেখতেছেন যে হাজার হাজার মানুষ ধরতেছে, এই যদি 500 মানুষ ধরে, এই 400 লোক 24 ঘন্টার মধ্যে বাইরে আসে, মাত্র 400 লোক 24 ঘন্টার মধ্যে বাইরে আসে। আর 100 জন 3 দিন পরে, আর যে 50 জন এরা 14 দিন পরে, আর মাত্র 2-1 জন লোক জেলে থাকে। এটা একদম মানে কোসং জায়গার, মানে কাগজপাতি নাই যাদের, সেইটি হলো এক ধরনের ব্যাপার। আশা করি বুঝতে পারছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই যে এত মানুষ ধরতেছে, যদি আমার ধরে। আপনার বৈধ কাগজপাতি আছে, আপনি বৈধ পথে আইছেন, আপনি রোহিঙ্গা না, আপনি নৌকায় ভাসে আসেন নাই, ঠিক আছে। মালয়েশিয়াতে আপনি এয়ারপোর্ট দিয়ে আসছেন, আপনার এক ফিঙ্গার আছে। সো এই জায়গায় আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি অবৈধভাবে আসতেন তাহলে আপনার সমস্যা ছিল, যেহেতু আপনি বৈধভাবে মালয়েশিয়াতে আছেন, আপনার কোনো রকম ভয় পাওয়া চলবে না। পুলিশ দেখে কোনো রকম ভয় পেলে হবে না, মানে আপনার পুলিশ দেখে স্ট্রং থাকতে হবে, ব্যাস এতটুকুই।
দৌড়ানোর দরকার নেই।
দৌড়াদৌড়ি করা যাবে না। আপনাকে ধরলে পারে ওরা ছাড়তে বাধ্য। আপনার বৈধ কাগজপাতি থাকলে পারে আপনাকে ছাড়তে 100% বাধ্য পুলিশ, আপনাকে আটকায় রাখতে পারবে না জীবনেও। ইলিগালি কোনোদিনও মালয়েশিয়া পুলিশ আটকায় রাখে না কাউরে। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি এই ইমিগ্রেশন রেটের মধ্যে পড়ে যান তাহলে সাথে সাথেই আপনার পরিচিত যারা আছে তাদের কাছে একটা মেসেজ দিয়ে দেবেন অথবা আপনার লোকেশান দিয়ে দেবেন, আর আপনার মোবাইল নিয়ে নেবেন না সাথে সাথেই। সো টেনশনের কোনো কারণ নাই। আপনি যদি বৈধ হন, যদি ধরা পড়েন, এত টেনশন করার কোনো কারণ নাই মনে করি। সো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।